বাঁধাকপির পাকোড়ার অসাধারণ মজাদার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা তৈরি করা খুবই সহজ আর খেতে ভীষণ মজার হয়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, Suhaifa Afrin ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন পাকোড়া তৈরি করার জন্য আমি একটি বাঁধাকপি নিয়ে নিয়েছি। তো এবার হচ্ছে আমি এটাকে নাইফের সাহায্যে কেটে আপনাদেরকে দেখাবো। আপনারা চাইলে বটির সাহায্যে এটা সুন্দর করে কুচি করে কেটে নিতে পারেন। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে নাইফের সাহায্যে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো বাঁধাকপিটা আমি কুচি করে কেটে নিয়েছি। তো এই পর্যায়ে এটাকে আমি ধুয়ে একটা স্ট্রেনারে নিয়ে নিয়েছি পানিটা ঝরিয়ে নেওয়ার জন্য। তো এই পর্যায়ে আমি একটা বোলে নিয়ে নিলাম। তো এখন হচ্ছে আমি একটা চামচ লবণ দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে আমি পাঁচ মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো। তো এই পর্যায়ে হচ্ছে আমি ধনেপাতা কুচি নিয়ে নিয়েছি, চিকন করে কেটে রাখা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি কাঁচামরিচ। তো এই পর্যায়ে হচ্ছে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বাঁধাকপিটা কতটা নরম আর সফট হয়ে গিয়েছে। আমি এভাবে হাত দিয়ে চেপে দেখাচ্ছি, এটা থেকে কিন্তু পানি বের হচ্ছে। তো আমি ঠিক এভাবেই চেপে চেপে হচ্ছে আমি অন্য একটা বলে বাঁধাকপিগুলো নিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি চেপে চেপে সবগুলো বাঁধাকপি নিয়ে নিয়েছি। আর এই বলে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ পানি বের হয়েছে। তো এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ, সাথে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ। এরপর হচ্ছে আমি এখানে অ্যাড করব পরিমাণ মতো লবণ, কারণ এর আগে হচ্ছে আমি লবণ দিয়েছি, তাই জন্য এখন একটু কম করে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া। এগুলো দেওয়ার পর হাতের সাহায্যে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি আধা কাপ পরিমাণ চালের গুঁড়া, সাথে আমি অ্যাড করে দিচ্ছি আধা কাপের চাইতেও কম ময়দা। আপনারা চাইলে এখানে শুধুমাত্র আটা দিয়েও এটাকে তৈরি করতে পারেন, আবার চাইলে এখানে শুধুমাত্র বেসন দিয়েও তৈরি করতে পারেন। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। তো মেখে নেওয়ার এক পর্যায়ে যখন দেখতে পারবেন যে এইভাবে শেপ দেওয়া যায়, তখন বুঝতে পারবেন যে হ্যাঁ আপনার মাখাটা হয়ে গিয়েছে এবং এই বাঁধাকপিগুলো ভেজে নেওয়ার জন্য এখন রেডি। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি ধনে পাতা কুচি। এটাকে দিয়ে আমি খুব সুন্দর করে মেখে নেব। তো এই পর্যায়ে আমি ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমি এভাবেই পাকোড়ার শেপগুলো দিয়ে আমি হচ্ছে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি একটা একটা করে। এগুলোকে দিয়ে আমি খুব সুন্দর করে ভেজে নিব। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং অবশ্যই শেয়ার করবেন। সাথে সাথে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখতেই পাচ্ছেন আমি একে একে সমস্ত পাকোড়াগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি এগুলোকে খুব সুন্দর করে ভেজে নিব।
যারা আমার ভিডিওটি দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও দেখেননি আমার ভিডিওটি, আমার ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল। তো এভাবে হচ্ছে আমি তিনবারে সমস্ত পাকোড়াগুলোকে ভেজে নিব। এটা খেতে ভীষণ মজার হয় আর সন্ধ্যের নাস্তার জন্য পারফেক্ট একটা রেসিপি। খুব সহজ করে দেখিয়েছি আপনাদেরকে। অবশ্যই চাইলে আপনারা বাসায় এটা একবার হলেও ট্রাই করতে পারেন। এটা কিন্তু খেতে ভীষণ মজার হয়। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার চলে এসেছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি উঠিয়ে নিচ্ছি এবং এভাবেই হচ্ছে আমি তিন ধাপে পাকোড়াগুলোকে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল বাঁধাকপির পাকোড়ার অসাধারণ মজাদার রেসিপি। এটা খেতে ভীষণ মজার হয়, তৈরি করা একেবারেই সহজ। বাসায় একবার হলেও তৈরি করবেন, বাসার সবাই খুবই পছন্দ করবে। খুবই সহজ করে রেসিপিটি আপনাদেরকে দেখিয়েছি। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।